আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, রিসান ফার্নিচার থেকে আমি অনেক আছি আপনাদের মাঝে। যারা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনতে চান অবশ্যই রিসান ফার্নিচারের ডোরের এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাই ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভিডিওগুলো না টেনে দেখবেন। তাই কথা না বাড়িয়ে আপনাদের জন্য আজকে নিয়ে আসছি বেশ কিছু ওয়াল ক্যাবিনেট, চমৎকার চমৎকার সোফা সেট কালেকশন এবং চমৎকার চমৎকার ডাইনিং কালেকশন এবং গদি সোফা, রকিং চেয়ার, ডিমান্ড, আলমারি, খাট, বিভিন্ন প্রকারের ফার্নিচার পেয়ে যাবেন রিসান ফার্নিচার ডোরে। আমার কিন্তু নিজস্ব ফ্যাক্টরি তৈরি, আমি সবসময় ভিডিওতে বলে থাকি আমার নিজস্ব ফ্যাক্টরি তৈরি প্রোডাক্ট আপনাদেরকে ভিডিও করে দেখায় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। এজন্যই আমার পিছনে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, দেখেন এই ওয়াল ক্যাবিনেট কিন্তু একদম রাজকীয় একটা ওয়াল ক্যাবিনেট আপনাদের মাঝে নিয়ে আসছি। এই ওয়াল ক্যাবিনেটের সাইজ থাকছে আট ফিট বাই আট ফিট, চমৎকার একদম গ্লাসের ভিতরেটা একদম গ্লাসে ভরপুর। আপুরা বোনেরা, আপনারা যারা সাত হাজার টাকায় ফার্নিচার দিচ্ছেন এগুলো সম্পূর্ণ ভুয়া। সাত হাজার টাকায়, আট হাজার টাকায়, পনেরো হাজার টাকায় কোনো সেগুন কাঠের ফার্নিচার হয় না। যারাই এর থেকে প্রতারিত হবেন তারাই কিন্তু এই ধরনের কথাবার্তা বলেন। তাই আপনারা প্রতারিত না হয়ে সরাসরি ফ্যাক্টরিতে আসার চেষ্টা করবেন, শোরুমে আসার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন সাত হাজার না আট হাজার। আরো একটি ওয়াল ক্যাবিনেট দেখাচ্ছে আপনাদের, এটা কিন্তু চমৎকার একটা লতা মডেল ওয়াল ক্যাবিনেট নিয়ে আসছে আপনাদের মাঝে। এটাও কিন্তু ভিতরে সম্পূর্ণ গ্লাসের এবং এই ডিনার সেট প্রিয় ভালোবাসেন তারা কিন্তু আপনারা এখানে অনেকগুলো ডিনার সেট রাখতে পারবেন। চমৎকার এই ওয়াল ক্যাবিনেট নিতে হলে আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবেন। এটার প্রাইস আছে পঁচানব্বই হাজার টাকা। এই পঁচানব্বই হাজার টাকা হলে কিন্তু আট ফিট বাই আট ফিট, এই দেখেন কত বড় একটা ওয়াল ক্যাবিনেট, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের এই ওয়াল ক্যাবিনেটটা পেয়ে যাবেন। এবং এই নিচে কিন্তু দেখতে পাচ্ছেন এক দুই তিন চারটি একদম পাল্লা, এখানে কিন্তু আপনারা ওয়ার্ড্রোবের কাজগুলো করতে পারবেন। আপনার যা যাবতীয় খাতা কম্বল যা আছে এগুলো কিন্তু সুন্দরভাবে এখানে আপনারা রাখতে পারবেন। পাশাপাশি আরেকটা কিন্তু দেখতে পাচ্ছেন, যারা অল্প বাজেটে একটা ড্রেসিং টেবিল কিনতে চান তাদের জন্য কিন্তু এই ড্রেসিং টেবিলটা দেখেন, চমৎকার এই ড্রেসিং টেবিলটাও কিন্তু আপনারা নিতে পারেন। এক ড্রেসিং টেবিলেই ওয়ার্ড্রোবে কাজ হয়ে যাবে। এখানে কিন্তু আমি একটু খুলে দেখাই, দেখেন এখানে কিন্তু বড় স্পেস জায়গা আছে। চমৎকার এই ড্রেসিং টেবিলের নিচের সাইডটা যদি দেখাই, এখানে কিন্তু তিনটে ড্রয়ার আছে, এখানে একটা পাল্লা করে দেওয়া আছে। চমৎকার এই ড্রেসিং টেবিলটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ড্রেসিং টেবিলটার দাম রাখছি আমরা অনলি আঠাশ হাজার টাকা। ভিউয়ার্স, অনলি আঠাশ হাজার টাকায় আমাদের কাছ থেকে এই চমৎকার এই ড্রেসিং টেবিল নিতে পারবেন। আমাদের শোরুমে আসবেন কিভাবে, আমি একটু শোরুম লোকেশনটা আপনাদের বলে দিই। আমাদের আমাদের এই শোরুমটা হচ্ছে রাজবাড়ী জেলা শহর। অনেকেই রাজবাড়ী চেনেন না, বলেন যে আপনার গাজীপুর রাজবাড়ী নাকি, না, এটা আপনাদের ফরিদপুর জেলার পাশের জেলা আমাদের ফরিদপুর জেলার পাশের জেলা আমাদের এই রাজবাড়ী জেলাটি অবস্থিত। এই রাজবাড়ী জেলা শহরেই শ্রীপুর বাজারেই আমাদের এই রিসান ফার্নিচার ডোরের শোরুমটি অবস্থিত, একদম প্রধান সড়কে। চাইলে কিন্তু আপনারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করে ফার্নিচার ক্রয় করতে পারেন। সেক্ষেত্রে যেতে হবে ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প। সহজ লোকেশন হচ্ছে কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে নেমেই দুশো সত্তর নাম্বারে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে কিন্তু আপনাদের রিসিভ করে আমাদের ফ্যাক্টরি ঘুরে দেখে শুনে কিন্তু আপনারা ফার্নিচার ক্রয় করতে পারবেন। অনেক ধরনের ফার্নিচার আছে আমাদের কাছে। আরেকটি ওয়াল ক্যাবিনেট আপনাদের দেখাই, ভিডিও বেশি বড় করব না, সংক্ষেপে আপনাদের ওয়াল ক্যাবিনেটগুলো দেখাই। যারা ওয়াল ক্যাবিনেট প্রিয়, যারা ওয়াল ক্যাবিনেট পছন্দ করেন তাদের জন্য এই একটা ওয়াল ক্যাবিনেট। এটার সাইজ থাকছে ছয় ফিট বাই ছয় ফিট। চমৎকার এই ওয়াল ক্যাবিনেটে এর নিচে থাকছে চারটি পাল্লা করে দেওয়া আছে। আর ভিতরে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, একদম ভিতরে একটা মিরর গ্লাস আছে। তার ভিতরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মিরর গ্লাস, প্রত্যেকটা এলইডি লাইট সিস্টেম করে দেওয়া আছে। আর ভিতরে যে সেলফের গ্লাসগুলো দেওয়া আছে একদম টেন মিলি, এই গ্লাসগুলো কিন্তু টেন মিলি থাকছে। সামনের যে গ্লাসগুলো আছে এগুলোর থিকনেস থাকছে সিক্স মিলি। চমৎকার এই ওয়াল ক্যাবিনেটের দাম রাখছে আমরা সত্তর হাজার টাকা। ভিউয়ার্স, সত্তর হাজার টাকা আপনারা হলে কিন্তু এই সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট আপনারা নিতে পারেন। ভিউয়ার্স, অনেকেই কিন্তু আমাদের মেসেজে কমেন্টে সাইডের লুকটা যদি দেখায় আপনাদের দেখেন, এই মাঝে কিন্তু দুটো ড্রয়ার করে দেওয়া আছে, দুই সাইডে দুটো পাল্লা করে দেওয়া আছে। এটা কিন্তু একটু ব্যতিক্রম ভাবে আমরা তৈরি করেছি। অনেকে কিন্তু এই ড্রয়ার দুটো আপনারা ওয়ার্ড্রোবের কাজে ব্যবহার করতে পারেন। চমৎকার এই ওয়াল ক্যাবিনেটের দাম রাখছি আমরা অনলি সত্তর হাজার টাকায়। অনলি সত্তর হাজার টাকায় কিন্তু আমাদের কাছ থেকে এই ওয়াল ক্যাবিনেট নিতে পারেন। পাশাপাশি কিন্তু আমার পিছনে দেখতে পাচ্ছেন দুই দুইটি কিন্তু ওয়ার্ড্রোব। যারা ওয়ার্ড্রোব পছন্দ করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ওয়ার্ড্রোবটা নিতে পারেন। চমৎকার এই ওয়ার্ড্রোবটার দাম রাখছি আমরা আটত্রিশ হাজার টাকা। নিচেটাও কিন্তু আমরা রাখছি একই সেম প্রাইস আটত্রিশ হাজার টাকা। এই পাশে লাস্ট একটা ওয়াল ক্যাবিনেট আছে, এই ওয়াল ক্যাবিনেটটা আপনাদের দেখাই। এই ওয়াল ক্যাবিনেটটা আমরা তৈরি তৈরি করেছি, ভিতরে সেলফগুলো কাঠের। অনেকে গ্লাস ভয় পান, তাদের জন্য কাঠের সেলফ করছি। চমৎকার এই ওয়াল ক্যাবিনেট থাকছে ছয় ফিট বাই সাত ফিট, আর সামনে কিন্তু দুইটা ড্রয়ার থাকছে। এই ওয়াল ক্যাবিনেটের দাম রাখছি আমরা অনলি পঁয়ষট্টি হাজার টাকা। অনলি পঁয়ষট্টি হাজার টাকা এই ওয়াল ক্যাবিনেট আমাদের কাছ থেকে নিতে পারেন। ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, আবার কোনো কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।